ফাইনালি আমরা আসাননগরের চাঁদপুরের দাদাদেরকে পেয়ে গেছি friend nursery. দাদা কেমন আছে আগে বলো?
ভালো আছে, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি। কিছুদিন আগে তো তোমার নার্সারিতে এই সেম গাছের আমরা ভিডিও একটা করেছিলাম।
হ্যাঁ, তখন ছোট ছোট ছিল।
তো দর্শকরা বলতে পারে যে আবার কেন ভিডিও করা হচ্ছে। তো আপনাদের বলি, এই ভিডিওটা কিন্তু একটা আপডেট ভিডিও বলতে পারেন, কারণ তখন কিন্তু গাছে যে মুকুলগুলো এসেছিলো সেই মুকুলগুলো জাস্ট আপনাদেরকে দেখাতে পেরেছিলাম, মুচিগুলো। তো আজকে কিন্তু সম্পূর্ণ রেজাল্টটা দেখাবো। আর দাদা একটুখানি বলো চারা নিয়ে কি কি নতুন চারা তৈরি করেছো, মানে বড় বলছিলে যে।
হ্যাঁ হ্যাঁ, ছোট চারা বড় চারা সব ধরনের চারাই পাবে সবাই, অসুবিধা নেই।
আচ্ছা, আর স্টকে প্রচুর পরিমাণে চারা দাদা রেডি করেছে, তো চারাগুলো সম্পূর্ণ ডিটেলসে আজকে দেখাবো।
হ্যাঁ, প্রচুর পরিমাণে আছে।
তো দাদা এবার সবার প্রথমে একটুখানি আমি জানবো যে যারা দূর থেকে দর্শকরা আসবে তারা এইখানে কিভাবে আসবে একটু বলো।
হ্যাঁ হ্যাঁ
মানে ধরো মনে করো যে দূর থেকে ধরো শিয়ালদা থেকে আসবে বা লালগোলা থেকে আসবে।
হ্যাঁ, কেউ যদি শিয়ালদা দিক থেকে আসতে চায় তাহলে গেদে লোকাল ধরে মাঝদা স্টেশনে নেমে ওইখানে অটো কিংবা টোটো বা বাস যে কোনো একটাতে বললেই আসাননগর যাব বললে আসাননগরের বাজারে বিশ্রাম ঘরের সামনে নেমে ওইখান থেকে অটো কিংবা টোটো ধরে আমার নার্সারির একেবারে সামনে নামিয়ে দেবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
চাঁদপুর বললেই যে কেউ দেখিয়ে দেবে যে কোন জায়গা যেতে হবে, মানে কোন অটোটা ধরতে হবে, কোন টোটোটা ধরতে হবে।
আচ্ছা। তো আপনারা যেখান থেকেই আসেন কৃষ্ণনগর হয়েও আসতে পারবেন, আবার মাঝদিয়া হয়েও আসতে পারবেন। তো দুটো অপশান আছে। আর আমি হচ্ছে যে ডেসক্রিপশন বক্সে দাদাদের নার্সারি গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা লিঙ্কে ক্লিক করেও জাস্ট ডাইরেক্ট চলে আসতে পারবেন। হ্যাঁ দাদা, এবার একটুখানি তোমার নাম্বারটা একটু বলে দাও দর্শকদের।
আমার নাম্বার 6295952080, আর একটা নাম্বার আছে 6297092053।
আচ্ছা, তো আপনাদের সুবিধার্থে আমি নাম্বারগুলো ডিসপ্লে করে দিলাম, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন। অনেকেই অনেক দূর থেকে আমাকে মেসেজ করে, অনেকে কমেন্টও করে জানায় যে অনলাইন কি হবে না, তোমরা কি অনলাইনে ব্যবস্থা করছো?
না, অনলাইন দিতে গেলে চারা খুব মানে মরে যাবে কি বাঁচবে এটা একটা সংকট হয়ে দাঁড়ায়, সেই কারণে অনলাইন দু একজনকে দিয়েছি, চারা রেজাল্ট ভালো আসেনি, সেই কারণে অনলাইন রাখছি না।
ব্যবস্থা করছো না।
না না, অনলাইন।
তার মানে যারা আপনারা দাদার কাছ থেকে চারা নেবেন তারা কিন্তু সরাসরি দাদার নার্সারিতে এসে চারা নিয়ে যেতে হবে।
হুম হুম।
আমাদের পেছনে একটা গাছ রয়েছে, এই গাছটার বয়স ক বছর?
এবার এটা 2 বছর বয়স হয়নি, এই যে এপ্রিল মাসটা আসলে, আজকে ধরো জানুয়ারির 7 তারিখ, এই এপ্রিল মাসটা আসলে 3 তারিখ আসলে এটার বয়স 2 বছর পরিপূর্ণ হবে।
7 তারিখ। আচ্ছা, তার মানে মোটামুটি 1 বছর 6-7 মাস মতো বয়স হচ্ছে।
হ্যাঁ, ওই রকমই কি এই 10 মাস এরকম।
আচ্ছা, হুম হুম হুম, প্রচুর পরিমাণে ধরেছে। তো দর্শকদের এবার একটু দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখানো যায়।
আপনাদের অনেক আগেই কিন্তু আমি এই গাছের রেজাল্ট দেখিয়েছিলাম, তো তখন কিন্তু কাঁঠালগুলো বড় হয়েছিল না, কিন্তু এখন দেখুন কাঁঠালগুলো কিন্তু বড় হয়ে গেছে, ভালো সাইজ হয়ে গেছে। দেখুন কি পরিমাণে সাইজ আছে। আর গাছের গোড়াতে দেখুন একবার, প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু অলরেডি মুচি আসছে।
আর মুচি কিন্তু বড় হয়ে এরকম সাইজ হয়ে গেছে। এই কাঁঠালগুলোর সাইজ প্রায় 400 গ্রাম 300 গ্রাম মতো কিন্তু আরামসে হয়ে যাবে। এই বারোমাসি ইঁচড় সম্বন্ধে আর রেজাল্টটাও তো দেখালাম। তো দাদা অ্যাকচুয়াল এই যে বারোমাসি জাত, এই জাতটার অ্যাকচুয়াল নামটা কি একটু দর্শকদের বলে দাও।
এটা অ্যাকচুয়াল নাম বলতে সবার কাছে পিঙ্ক কাঁঠাল নামে পরিচিত।
আচ্ছা,
এবার যখন আমাদের এখানে আসে তখন সবাই জানে পিঙ্ক হবে ভিতরে, এখন পিঙ্ক হচ্ছে না, এটার আসল নাম জানা গেছে ভিয়েতনামি সুপার আর্লি। এর আসল নাম ভিয়েতনামি সুপার আর্লি।
ভিয়েতনামি সুপার আলে। এটা শুনেছি আমি, এই কাঁঠালটা ইঁচড়ের ক্ষেত্রেই ভালো টেস্ট,
চোরের ক্ষেত্রে ভালো বেস্ট, এটা পাকে না,
পাকলেও সেটা খাওয়ার যোগ্য না, শক্ত, খুব খুব শক্ত, মানে সেই খাওয়া যাবে না কাঁঠালের অবস্থায় হলে।
মানে না না না, শক্ত, খুব শক্ত, না না খাওয়া যাবে না।
আর এটা যেহেতু অফ টাইমে হয় তাই দাম কিন্তু প্রচুর পরিমাণে থাকে। হ্যাঁ, তবে একটা জিনিস আপনারা মনে রাখবেন, আপনারা যেই এলাকা থেকে বিলং করেন সেই এলাকাতে কিন্তু অবশ্যই মার্কেট রেটটা দেখবেন যে কেমন যাচ্ছে এঁচোড়, আদৌ কি আপনারা যদি লাগান বা করেন এঁচোড় চাষ তাহলে যাতে সেল করতে পারেন, সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখবেন। আচ্ছা দাদা, বিকল্প চাষি তো বেছে নিতে পারে যারা এখনকার যুগে যে নর্মাল চাষ করে যারা লাভবান হতে পারছে না,
হ্যাঁ সে তো অবশ্যই অবশ্যই না, সেটা তারা এটা করতে পারে, অবশ্যই করতে পারে, অবশ্যই লাভবান হতে পারবে।
করতে পারে। আচ্ছা, তো দাদা এবার একটুখানি আমি জেনে নেবো, যদি মনে করো যে কেউ 1 বিঘা জমিতে এই বারোমাসি এই কাঁঠালটা চাষ করবে ভাবছে, তাহলে কটা গাছ লাগালে, কত বাই কত লাগালে সুবিধা হয়?
এটা লাগাতে হবে 10 বাই 12 হাত, 10 বাই 12 হাত লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই বিঘে প্রতি মোটামুটি 90-95 এরকম লাগে। হ্যাঁ এরকম লাগে, একটা আইডিয়া করে।
90-95টা গাছ লাগে। আচ্ছা, যদি আপনারা কেউ দাদাদের কাছ থেকে নেন 90-95টা গাছ 1 বিঘার জন্য, দাদা একটুখানি যা নর্মাল রেট তার থেকে একটু ডিসকাউন্ট দেবে?
হ্যাঁ তার থেকে একটু ডিসকাউন্ট হতে পারে।
আচ্ছা, তো আপনারা সেটা ফোন করে শুনতে পারেন। আচ্ছা দাদা, এবার একটুখানি তোমার কাছ থেকে জেনে নেব, এই গাছে মোটামুটি কয় বছরে ফল আসে?
এটা সাধারণত 2 বছর আমরা সবাইকেই বলি, যদি গাছের গ্রোথ হয় ভালো মতো তাহলে 1 বছরের মধ্যে নিশ্চয়ই সম্ভব, 1 বছরের মধ্যে।
আচ্ছা, ভালো মতো ফল আসা সম্ভব সম্ভব। আচ্ছা আচ্ছা, যত্ন পরিচর্যার ক্ষেত্রে কি কি করলে ভালো হয়? কেউ কি রাসায়নিক বেশি বেশি করে দেবে নাকি গোবর সার দিলেই হবে?
না না, রাসায়নিক বেশি দিলে ভালো হয় না, দিতে হবে তবে পরিমাণ মতো, পরিমাণ মতো দিতে হবে।
আচ্ছা
আর সব থেকে বড় বিষয়, লাগানোর সময় গোবরের সার দিয়ে লাগালে সব থেকে বেশি ভালো হবে।
আচ্ছা, তাহলে একটা গাছের গোড়ায় কত কেজি করে গোবরের সার দিলে মোটামুটি ঠিকঠাক হয়?
কত কেজি এই লাগানোর সময় যদি আমার কাছে যে বড় গাছগুলো আছে সেইগুলো মোটামুটি 1 কিলো কি 700-800 এরকম দিলেই যথেষ্ট।
আচ্ছা, মানে নর্মাল একদম গোবর সারে কিন্তু আপনারা গাছ লাগাবেন, দেখবেন প্রচুর পরিমাণে গ্রোথ হবে। এটা কিন্তু আমি বলছি, আমি নিজেও দেখেছি। বেশি কিছু হাড় গুঁড়ো শিংকুচি এসব দেওয়ার আমার মনে হয় না যে খুব একটা বেশি দরকার হয়।
না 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 না, আর যখন গাছটা মানে লেগে যাবে, গাছ মানে মাটিতে শিকড় দেবে, তখন মোটামুটি হালকা পাতলা চাষের জন্য তো হালকা পাতলা রাসায়নিক সার প্রয়োগ দিতে হবে, মানে অল্প পরিমাণ, বেশি দিলে কিন্তু গাছ মারা যেতে পারে।
হ্যাঁ, সার দিতে হবে অল্প পরিমাণে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মারা যেতে পারে। আচ্ছা দাদা, এবার একটুখানি আমি জেনে নেবো লাস্ট আরেকটা কথা, এই যে বারোমাসি কাঁঠাল, তোমার গাছটা তো 1.5 বছর হয়ে গেছে বললে, বেশি হয়ে গেছে।
1.5 বছরের বেশি, 2 বছর এখনো হয়নি।
আচ্ছা, গাছে কি কি রোগ পোকা লাগছে বলে তোমার মনে হয়?
রোগ পোকা বলতে ফলে এইরকম একটা এই যে এটা শুয়োপোকা অ্যাকচুয়ালি এক ধরনের, মানে ফল এইরকম মুচি থাকাকালীন আমি দেখাই, এই যে এইরকম থাকাকালীন সাইড দিয়ে এই পোকাগুলো ঢুকে এইরকম দাগ করে দেয় ফলে, এই যে ফলে এরকম নষ্ট করে দেয়, এরকম দাগ করে দেয়, পড়বে না কিন্তু ফলটা পড়বে না, এটা এরকম দাগ করে দেয়।
আচ্ছা আচ্ছা, মানে ফলটাই পুরো নষ্ট করে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য কি দিলে সব থেকে ভালো হবে?
এটা ওই লেদা পোকার যে কোনো ওষুধ দিলেই হয়ে যাবে।
দাদাদের মাদার প্ল্যান্টের কাছে, তো এখানে ইঁচড়ের প্রচুর পরিমাণে মাদার প্ল্যান্ট আছে। আর এই যে দেখুন পাশে প্রচুর পরিমাণে ইঁচড় রেডি হচ্ছে। দাদা এগুলো কতদিন হয়েছে বেঁধেছো?
এগুলো মোটামুটি 1 মাস মতন হলো, শীতকালে একটু লেট হয়,
আচ্ছা, মোটামুটি কদিন লাগে শীতকালে এগুলো রেডি হতে? আর কদিন লাগবে?
রেডি হতে এখনো 1 মাসের একটু বেশি লাগবে।
এক মাসের এখনো বেশি লাগবে।
হ্যাঁ, এখনো 1 মাসের বেশি লাগবে।
আচ্ছা, তো আপনারা পিছনটা একটুখানি দেখুন, প্রচুর পরিমাণে কিন্তু চারা এদিকে রেডি হচ্ছে, মানে যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু শুধু চারা। আচ্ছা দাদা, এই বছর মোটামুটি কতগুলো চারা রেডি করছো?
এখন আমার কাছে স্টক আছে 10,000 মতন স্টক রেডি, আর এইগুলো বাঁধা আছে।
10,000 মতো রেডি একদম। তো চলো এবার চারাগুলো এবার দেখি আর দাম সম্বন্ধে দর্শকদের একটু জানিয়ে দিই। অনেকেই তো এখন চারা নিয়ে ব্যবসা শুরু করে, কিন্তু আসলে কিন্তু মাদার প্ল্যান্ট দেখাতে পারে না, রেজাল্ট কি আসে সেটা কিন্তু দেখাতে পারে না, চারা নিয়ে এসে বিক্রি করে। তাই আপনারা তো অনেকেই ভোগেন। দেখা যাচ্ছে যে একটা চারা আজকে নিলেন, 2 বছর পরে গিয়ে বড় হলো, সেই গাছে ফল আসলো না। তো দাদাদের কাছ থেকে কিন্তু নিলে একদম অথেন্টিক চারা আপনারা পেয়ে যাবেন আশা করি। তো দাদা এখানে চারা তো দেখছি অনেক রয়েছে, একটা চারা তুমি একটু তুলে দেখাও দর্শকদের। এগুলো দাদা সব থেকে ছোট চারা, তাই তো?
এই যে এরকম চারা, হ্যাঁ, এগুলো হচ্ছে সব থেকে ছোটো।
আচ্ছা, তো এই চারাগুলোর দাম কি রাখছো?
এগুলো চারার দাম খুচরো যারা নেবে তাদের কাছ থেকে 25 টাকা নেওয়া হবে।
25 টাকায় এরকম ধরনের চারা আপনারা পেয়ে যাবেন। দাদা হাইটটা কি আছে এই চারাগুলোর?
1.5 ফিট।
1.5 ফুট মতো হাইট আছে। তো আচ্ছা, আরেকটা তুলে দেখাও, অন্য একটা তুলে দেখাও। সবই মোটামুটি এক। এখানে বেড শুদ্ধ প্রচুর পরিমাণে আছে। দেখুন এখানে পর পর 4টে বেডই এখানেই আছে শুধু, ওই পাশেও আছে আর আছে, দেখাবো আপনাদের। এই যে দেখুন, দেখুন এই ধরনের চারা আপনারা 25 টাকা পেয়ে যাবেন।
এই যে আর একটা চারা।
আচ্ছা, যদি কেউ পাইকারি নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করলে কমে দেওয়া যায়।
হ্যাঁ, অবশ্যই অনেক কমিয়ে দেওয়া যাবে।
তো এইখানে বেডে কিন্তু বড় গাছ দাদারা প্রচুর পরিমাণে রেডি করেছে। দাদা এখানে মোট 3টে 4টে বেডে কতগুলো বড় গাছ আছে মোটামুটি?
আমার কাছে 2000 মতন ছিল, এখন এই মোটামুটি 1000 কি 900 এরকম আছে।
এরকম গাছ আছে, তাই তো? বড় গাছ।
হ্যাঁ, এইরকম এখন বর্তমানে আছে।
আচ্ছা, তাহলে একটু দর্শকদের একটু দেখাও, দুটো তিনটে গাছ একটু তুলে দেখাও। যদিও সব গাছই বলতে গেলে প্রায় কিন্তু সমান।
হ্যাঁ, এই যে
এই যে দেখুন, আপনারা একটুখানি দেখুন, বিশাল হেলদি চারা, সেটা একদম।
যেটা তুলবো সেটাই।
প্রত্যেকটা গাছে কিন্তু মুচি আছে, কিন্তু এই মুচিগুলো কিন্তু দাঁড়াবে না, আপনাদের আগেই বলে দিই, এই মুচিগুলো দাঁড়াবে না।
এই দেখো, না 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 না, এই গাছগুলো যে,
গাছটা নিয়ে গিয়ে যদি ভালোভাবে কেউ তৈরি করতে পারে, এক বছরের মধ্যে আমার মনে হয় যে এইসব গাছে ফল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসে দাদাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। আর দাদাদের কাছ থেকে কিন্তু আপনারা যদি মনে করেন যে পাইকারি চারা নেবেন, দাদারা পাইকারি তো দেবে। আচ্ছা, তো এবার একটু দামটা সম্বন্ধে দর্শকদের একটু বলে দাও।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না, এটা 55 টাকা করে রাখছি দাম।
আচ্ছা, আগে 50 টাকা ছিল, আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি 50 টাকা করে ছিল, তো এইবার দাদা 5 টাকা বাড়াচ্ছে, তাও কিন্তু অন্যান্য নার্সারির থেকে কমেই থাকছে।
হ্যাঁ ছিল, ছিল।
আপনারা নিজেরাও জানেন অন্য নার্সারিতে কী দাম থাকে, আমি আর বলছি না।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে দাদাদের কাছে আপনারা 55 টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা চারা কিন্তু হেলদি চারা। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। বিকল্প চাষের মধ্যে কিন্তু অনেকেই এই বারোমাসি এঁচোড় আপনারা বেছে নিচ্ছেন, তো তাদের কাছ থেকে চারা অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার তো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাছ সম্পর্কে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরেকটা কথা বলি, আপনাদের যাদের সুন্দর ছাদ বাগান আছে তো আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমি আপনাদের সেই ছাদ বাগানে একটি সুন্দর ভিডিও আমার সকল দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার।